হ্যাঁ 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 হ্যাঁ।
বাসায় অবশ্যই এটা বানিয়ে ট্রাই করে দেখবেন। আমার মনে হয় আলহামদুলিল্লাহ আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। পরবর্তী কোনো ভিডিওর জন্য যদি আপনারা চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই যে দেখেন কত সুন্দরভাবে মচমচ করে ভাজা হয়ে গেল। আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলোই বড়া আমি ভেজে নেব। কাঁচকলা দিয়ে যে এত সুন্দর কাবাব বা চপ হয় সেটা হয়তো বা আপনারা সবাই জানেন কিনা জানি না, কিন্তু অনেক স্বাদের। একটু আমার রেসিপি অনুযায়ী আপনারা ট্রাই করে দেখবেন। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর।